দামের সময় পাওয়া যায় না, আর সস্তা। গোলমরিচ দিয়ে দিব কালো, দিয়ে ভালোভাবে কষা। সবুজ ডিম ভাজা দিয়ে ডিম ভাজলে তোমার এত আদর করে না খাওয়াই না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। এই তো সকাল ঘুম থেকে উঠে আগে হচ্ছে ডালটা বসিয়ে দিছিলাম, এখন হচ্ছে টমেটোগুলো দিয়ে দিতেছি। আর এদিকে তো বিছানার অবস্থা অনেক খারাপ, যেহেতু ঘুম থেকে উঠছি, আজকে ঘুম থেকে উঠেই রান্নার কাজ ধরেছি। এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে ফেলবো। পেঁয়াজ দিতে ভুলে গেছি ডালের বাগারে, শুধু রসুন, তো রসুন দিয়ে ডালটা বাগার দিতেছি। আজকের ডালে ডিম বা কোনো কিছু দেই নাই, শুধু টমেটো দিয়ে পাতলা মসুরির ডাল। ডালটা যেহেতু হয়ে গেছে, এখন হচ্ছে ভাতটা বসায় দিব। আর এইদিকে রুই মাছ ফ্রিজ থেকে বের করে নিছিলাম, আর আলু কেটে নিছি, পেঁয়াজ, টমেটো কেচাপ দিয়ে রুই মাছের কালিয়া রান্না করব। তিনটা কাঁচামরিচ, এই তো টমেটো কেচাপ করে ফেলছি। আর এতগুলা ক্যাপসিকাম আনছে, এতগুলা ক্যাপসিকাম আমি কেমনে কি করব বুঝতে পারতেছি না। ফ্রিজেও জায়গা নাই যে ফ্রোজেন রাখবো। বিটরুটের শরবত কারিমের বাবা খেতে পারবে বা এমনি তো খেতে পারবো, আমি খেতে পারি না, ভাল লাগে না। তো দামের সময় পাওয়া যায় না, আর সস্তার সময় হচ্ছে বস্তা বইটা নিয়ে আসে, এই একটা অবস্থা আর কি। দেখি কি করতে পারি এগুলা। মাছ আর বেগুন একসাথে ভেজে নিছি। বেগুনগুলো তরকারিতে দিব না অবশ্য, ভাজা খাবো ভাতের সাথে। আর মাছগুলো হচ্ছে দিয়ে তরকারি রান্না করব। আলুগুলো ভেজে নিব। আলুটা একটু ভেজে তারপর হচ্ছে পেঁয়াজ, কালো জিরা, আদা রসুন সব ময় মশলা দিয়ে দিলাম। একটু অন্যরকমভাবে হচ্ছে রুই মাছের কালিয়াটা রান্না করব। এখন দিয়ে দিব হচ্ছে টমেটো কেচাপ, যেটা আগে আমি ব্লেন্ডার করে রাখছিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আর এই ফ্রাই প্যানে আমি রান্না করব না, তরকারিটা চেঞ্জ করে ফেলবো। রুই মাছগুলো দিয়ে দেই।
বাস হয়ে যাবে আমার রান্না, আর 1-2 মিনিট রাখলেই হবে চুলার উপরে পাতিলাটা। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর পাশাপাশি হচ্ছে চুলাটা মুছে নিতেছি। চুলা হচ্ছে মহিলাদের একটা ইম্পর্ট্যান্ট জিনিস, এটা যদি সব সময় ক্লিন থাকে দেখতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে। আর আমি তো দেখা যায় প্রায় একদিন দুই দিন পর পরই ডিপ cleaning করি।
বাবা বলে আঙ্গুর ফল আনতে।
পড়া শেষ করো, তারপরে আঙ্গুর ফল। গতকাল আনছিল না, একদিনে শেষ।
মা, বাবা বলে আই আনতে।
আই মানে কি?
আই মানে দে।
কি? যে আইতে আইসক্রিম নাকি?
হ্যাঁ।
আচ্ছা, অক্ষরটার নাম কি?
তে।
কে? কে? কি লিখতেছো?
ঠ।
খ।
ঠ, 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 ঠ।
আচ্ছা, লিখো, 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 লিখো। কারিমা হোমওয়ার্ক করতে বসছে, ম্যামের পড়া। সবুজ ব্রকলি বা সবুজ ফুলকপি। আজকে সবুজ ফুলকপি দিয়ে সবুজ ডিম ভাজি খাবো। আমার যতটুক লাগবে ততটুক নিব। তো এখানে দুই তিনটা ফুল নিলাম, এখন ধুয়ে নিই ফুল। কাটারটার সাহায্যে চিকন করে আমি এটাকে কেটে নিব। কাটারটা দিয়ে হচ্ছে কাটলে ভালো হয়, মানে একবারে চিকন চিকন হয়, আর চাকু বা বটি দিয়ে কাটলে এত চিকন চিকন হবে না। আমার যতটুক লাগবে ততটুক নিয়ে নিলাম। এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, কালো গোলমরিচের গুঁড়া আর হচ্ছে সবুজ ফুলকপি দিয়ে নিলাম। এখন ভালোভাবে মিক্স করে নিব সবগুলো। এনে আছে দুইটা ডিম, দুইটা ডিম ফেটে নিব। কুসুমটা যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, কিন্তু প্রথম কুসুমটা একটু ভেঙে গেছে। ডিমের সাদা অংশটা মিক্স করে নিতেছি সবজির সাথে। এখন হচ্ছে মেখে নিব। সবজি ডিমটা দিয়ে দিতেছি প্যানের মধ্যে। এখানে হচ্ছে তিনটা ডিম, প্রথম দুইটা নিছিলাম, পরে আবার একটা নিছি। এখন হচ্ছে চামচের সাহায্যে ফাঁক করে নিব, মানে মাঝখানে একটু কুসুমটা দেওয়ার জন্য একটু ফাঁক করব। কুসুমগুলো দিয়ে দিছি মাঝখানে। এখন হচ্ছে আরেকটু গোলমরিচ দিয়ে দিব কালো। আর এই কুসুমটা আগেই ভেঙে গেছিল।
এই যে নাও সবুজ ডিম ভাজা।
কি ডিম ভাজা?
সবুজ ডিম মামলেট কি দিয়ে করছি বলো তো?
মামলেট। মামলেটের লগে ধইনা পাতা,
আর আর কি?
পেঁয়াজ আর কি।
ওরে আল্লাহ রে, ধনিয়া পাতা আর পেঁয়াজ দিয়ে ডিম ভাজলে তোমার এত আদর করে না খাওয়াই না?
কালো জিরা মারছে।
কালো জিরা মারছি। খাইয়া দেখো কেমন। এই যে তোমারটা হাত এই আলাদা নাও প্লেটে। কারিমা নাও, খাইয়া দেখো তো কেমন হয়েছে।
ভালো।
বলো কি দিছি সাথে?
বুঝতেছি না।
বুঝতেছো না? টেস্ট কেমন খাইয়া দেখো না।
খাইছি তো।
খাইয়াও বুঝতেছো না? তোমার কি মুখে স্বাদ টাত লাগে না? কিছুই লাগে না? কিরকম লাগে এটা বলো।
ভালো।
ভালো লাগে না? কি আগের মতো লাগে স্বাদ? মানে আগের ডিম যেভাবে খাইতাম একটু ভিন্ন আছে।
একটু ভিন্ন আছে।
আগের ডিমের মতো তো স্বাদ নাই না? কিন্তু স্বাদটা কি আগের ডিমের চাইতে ভালো না খারাপ এটা বলো তো? বলো না।
ভালো, আগের চেয়ে অনেক ভালো।
বেচারা ডিমটাও খাইতে পারলো না ভালো করে, পিঁপড়ার কামড়ে।
কাটা সঙ্গে ডিম খাওয়া যায়।
না কাটা চামচ কি ডিম খা। এখনো ধরতে পারছো না কি দিছি? সত্যি ধরতে পারছো না? সবুজ ফুলকপি। আচ্ছা কারিমা আসো। কে ফুলকপির কথা শোনাতে কি মুখটা অন্যরকম হয়ে গেল গা?
তিতা লাগে।
তিতা লাগে শয়তান। না সত্যি ভালো লাগে না? কারিমা আসো, তোমার জন্য পাচ্ছি।